ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে যেসব অমৃত সমান উপদেশ দিয়েছিলেন তা শুধু যুদ্ধ নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রাসঙ্গিক। চলুন সময় নষ্ট না করে শুরু করি। শ্রীকৃষ্ণ প্রথমেই বলেন, কর্মেণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার শুধুই তোমার কাজের উপর, ফলের উপর কখনোই নয়। আমাদের জীবনে কি পাবো বা কি হারাবো তা না ভেবে শুধু নিজের কর্তব্য করে যাওয়াই উচিত। যখন আমরা ফলের চিন্তা থেকে মুক্ত হয়ে কাজ করি, তখনই সত্যিকারের শান্তি পাই। আসুন আমরা চেষ্টা করি গীতার এই মহান বাণীটি নিজেদের জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগানোর। শ্রীকৃষ্ণের দ্বিতীয় কথা, শ্রীকৃষ্ণ বললেন, যোগস্থ কুরু কর্মাণি, অর্থাৎ মনকে স্থির রেখে ও আত্মনিয়ন্ত্রণ বজায় রেখে কাজ করতে হবে। এখানে যোগ মানে শুধু ধ্যান নয়, মানসিক স্থিতিশীলতা। জীবনের উত্থান পতন, সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করাই হলো স্থিতপ্রজ্ঞ হওয়া। আনন্দে বিভোর হয়ে গিয়ে ভুল সিদ্ধান্ত নেবেন না, দুঃখে কাতর হয়ে গিয়েও ভুল সিদ্ধান্ত নেবেন না। মানুষ এই দুই ক্ষেত্রেই জীবনের সমস্ত ভুল সিদ্ধান্তগুলি নিয়ে থাকে। কাজে আপনাকে এই দুই সময় স্থিতপ্রজ্ঞ হতে হবে। এরপরে তৃতীয় বাণীতে আসি। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিতা, অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। শরীর নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। আমি কে? আমি কি এই শরীর? আমি হলাম শরীরের ভিতরে থাকা আত্মা। তাই শোক বা ভয়কে আমাদের জীবনে জায়গা দিতে নেই। যখন আপনি উপলব্ধি করবেন যে আপনি শরীর নন, আপনি আপনার নাম নন, আপনার হাত পাগুলো আপনি নন, আমাদের এই উপলব্ধি আমাদের জীবনের প্রতিকূলতায় স্থিতিশীল থাকতে শেখাবে। আসুন শ্রীকৃষ্ণের এই বাণী নিজেদের জীবনে প্রয়োগ করার সিদ্ধান্ত নিই। এরপরে শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামকং শরণং ব্রজ। এর অর্থ সমস্ত ধর্ম বা জটিলতা ছেড়ে কেবল আমার উপরে বিশ্বাস করো।
জীবনে যখন আমরা দিশাহীন হয়ে পড়ি, তখন আমরা খুঁজি কিভাবে বাঁচব, কার আশ্রয়ে বাঁচব। যে ভগবান পাই, যে দেবতার মূর্তি পাই, পুজো করি, প্রণাম করি, তার কাছে হয়তো কাকুতি মিনতি করি যে আমার এই সমস্যার সমাধান করে দাও, এটা ঠিক করে দাও। সব কিছুর ভিতর দিয়ে আমরা স্বয়ং কৃষ্ণকেই ভজনা করছি, তার কাছেই প্রার্থনা করছি। তাই তিনি বলেছেন, সমস্ত কিছু ছেড়ে তুমি আমার প্রতি বিশ্বাস রাখো, আমার চরণেই সমস্ত কিছু সমর্পণ করো, তাহলে আমি তোমায় রক্ষা করব। আমার উপরে তুমি বিশ্বাস রাখো। জীবনে যখন তুমি দিশাহীন হয়ে পড়বে, তখন ভগবানের প্রতি সম্পূর্ণ সমর্পণই তোমাকে মুক্তির পথ দেখাবে। ভক্তি এবং বিশ্বাস আমাদের জীবনের সমস্ত সংশয় দূর করে। আসুন আমাদের ভিতরে সেই ভক্তি এবং বিশ্বাসের বীজ রোপণ করি। এই যে চারটি উপদেশ গীতা থেকে আমি আপনাদের জানালাম, এই ছিল গীতার অতি সংক্ষিপ্ত একটি সারমর্ম। শ্রীকৃষ্ণের এই বাণী সম্বলিত বই গীতা কোনো ধর্মগ্রন্থ নয়, এটি সার্বিকভাবে পৃথিবীর সমস্ত মানুষের জীবনের পথ প্রদর্শক। আপনাদের জীবনেও যদি সংশয়ের কোনো মেঘ আসে, তাহলে গীতার এই শিক্ষাগুলিকে মনে করে এগিয়ে চলুন। এই ভিডিওটিকে আর একবার করে দেখে নেবেন। আর এই ভিডিওটি যদি আপনার সত্যিই ভালো লেগে থাকে, তাহলে আশা করব আপনি কোনো একজন বন্ধুর সাথে অন্তত এটি শেয়ার করবেন। আপনার কমেন্ট করে জানাবেন যে আপনার কোন বাণীটিকে আপনার জীবনে আপনি কাজে লাগাচ্ছেন। আর যদি শ্রীকৃষ্ণের বাণীর উপরে আরও বিস্তারিত ভিডিও দেখতে চান, তাহলে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি আপনারা আমাদের সাথে যুক্ত হবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন।